আলহামদুলিল্লাহি লিওয়ালিহি ওয়াসসালাতু লিওয়ালিহা, আম্মা বাদ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের দ্বীনি মাহতি কনফারেন্সে যুক্ত হয়েছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। 31st night উদযাপন সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি নিয়ে আজকে আমরা আলোচনা করব। শুরুতে আল্লাহ তাআলা কালামে পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। অর্থাৎ ইহুদি খ্রিস্টানের সংস্কৃতি সভ্যতা লালন করে এবং গ্রহণ করে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। আল্লাহ পাক বলেন, যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তারা তাদের দলের অন্তর্ভুক্ত এবং আল্লাহ তাআলা তাদেরকে জালিম বলে আখ্যায়িত করেছেন। কোরআনের অন্যত্র আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনার পরে ঈমানকে জুলুমের সাথে সংমিশ্রণ করে না, আল্লাহ তাআলা তাদের উপরে নিরাপত্তা দান করেন এবং তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। আমরা পূর্বের আয়াতের সার নির্যাস জানি। আল্লাহ তাআলা পূর্বের আয়াতে বলেছেন যে যারা ইহুদি খ্রিস্টানের সংস্কৃতি সভ্যতা গ্রহণ করে তারা জালিম, তাদের ঈমান জুলুমযুক্ত ঈমান, জুলুমমুক্ত ঈমান না। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা দ্বিতীয় আয়াতে জানলাম যে আল্লাহর পক্ষ হতে রহমত, নিরাপত্তা, হেদায়েত পাওয়ার জন্য ঈমানকে জুলুমমুক্ত করতে হবে। সম্মানিত দর্শক, বিশেষত যুবক ভাইদের প্রতি আমি আবেদন করতে চাই যে 31st night এটা খ্রিস্টানীয় সভ্যতা, তাদের সংস্কৃতি। আমরা তাদের সংস্কৃতি যদি অবাঞ্ছিত ঘোষণা করি তো আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপত্তা দান করবেন এবং আমাদেরকে হেদায়েত দান করবেন।
ইসলামে যুব সমাজের যুবকদের অনেক অবদান রয়েছে, তাদের অবদান অপরিসীম। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের সুসংবাদ দিয়ে বলেন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফেও হাদিসটি রেওয়ায়াত আছে। মুসলিম শরীফের হাদিসের সংখ্যা হলো 1031 নম্বর হাদিস, বুখারী শরীফের হাদিসের সংখ্যা হলো 6806 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমাল কিয়ামা ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের ছায়া দান করবেন। তাদের মধ্যে অন্যতম হল ওই সমস্ত যুবক যারা আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছেন, অর্থাৎ যারা যৌবনকালে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে ইসলামী সভ্যতা পালন করে, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের ছায়া দান করবেন। এজন্য যুবক ভাইদের প্রতি বিশেষ আবেদন যে আপনারা ইসলামী সভ্যতা গ্রহণ করেন, বেজাতি সংস্কৃতি সভ্যতা অবাঞ্ছিত ঘোষণা করেন। কারণ ইহুদি খ্রিস্টানেরা বিশেষত যুবকদেরকেই টার্গেট করে। একটা দিন ও জাতির অবক্ষয় যুবকের অবক্ষয়ের ওপরে নির্ভর করে। যুবকরা যদি কোনো সভ্যতা গ্রহণ করে সেই জাতি নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেজাতি সভ্যতা সংস্কৃতি অবাঞ্ছিত করে পরিহার করা তৌফিক দান করেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।